তো যাই হোক, আমাদের ইয়ে জমিতেই যে ধান কেটেছে।
আমি হোয়াইট কালার।
আচ্ছা, হোয়াইট কালারেরই ভালো দেখতে।
তুমি তুমি।
কলাটা পাকাতে দিয়েছিলাম, দু তিন দিন হয়ে গেল, দুদিন। শুভ সকাল বন্ধুরা, আজ জমিতে চলে এসেছি, এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। এই টুকটাক বর্ষা হচ্ছে, গরমটা একটু দমে আছে, তো বেশ ভালো লাগছে, ওয়েদারটাও ঠান্ডা আসছে। তো যাই হোক, আমাদের ইয়ে জমিতেই যে ধান কেটেছে, তো কালকেই দেখাচ্ছিলাম, ভয় লাগছিল বৃষ্টি বৃষ্টি মনে হচ্ছে, যদি বৃষ্টি এসে যায় তাহলে ধানগুলো নষ্ট হবে, তো সেটা ভয় লাগছিল। কিন্তু ঠাকুরের কাজ ঠাকুর করে, বৃষ্টি হয়, একটু ছিটেফোঁটা হয়ে থেমে গেছে। এই যে একটা কলা পড়েছে, কলার মোচাটা ভেঙে দিতে হবে, নাহলে কলাটা ভালো হবে না। একটুকু মোচা আর কি খাবো। যাই হোক, এদিক দিয়ে বেশ সুন্দর পরিষ্কার করে দিয়েছে, আর এই পাশ দিয়ে একটা ফাঁকা হয়ে গেছে। কলা গাছ না একটা ঝাড়ে বেশি রাখতে নেই, একটা করে রাখতে হয়। এটা তাও তিনটে রেখেছে, এটা ভুল করেছে, এটা কেটে দিতে হতো। তো যাই হোক, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে এভাবে। এই দিকটা গাছগুলো তো রাখতে হবে, তো এই পাশ দিয়ে রেখেছে। আর ওই দিকটায় পুকুরটা যখন কাটাবো, ওই ধারটা আরও বানানো হবে একটু উঁচু করে, তো সেই জন্য ওইখানটা এরকম করা আছে। আর যাই হোক, এই যে আমাদের ধান কেটে এইভাবে সাজিয়ে রেখেছে, এগুলো আবার আটি বাঁধতে হবে, তো একটু শুকানোর পরেই আটিটা বাঁধতে হয়। তো রোদ্দুরে একটা দিন কড়া রোদ্দুরে পড়লে পরের দিন আটি বাঁধতে শুরু করবে। আর আটি বেঁধেই গুছিয়ে পালা দিয়ে ফেলবে, যাতে করে বৃষ্টি না আসলে ভিজে না যায়। তো ধান হয়ে গেছে, এবার গুটিয়ে ঝেড়ে টেড়ে ঘরে তুললেই হলো। তো কাকু ওই মাঠেই ঝেড়ে নেয়, আমরা অনেকে আবার বাড়িতে নিয়ে যাই, কাকুর বাড়িটা একটু দূরে, তো আমাদের বাড়িতেও জায়গা তো কম নেই, তবে টানাটানি করার থেকে একবারে ঝেড়ে গুছিয়ে বাড়ি নিয়ে যাওয়াটাই ভালো মাঠের থেকে। মেশিন নিয়ে এখন তো ইলেকট্রিকের সব মেশিন বেরিয়ে গেছে, তো ঝাড়তেও খুব সুবিধা হয়। তবে খাটাখাটনি তো আছেই বলো, রোদ, এই যা রোদ্দুরের তেজ, এর মধ্যে বর্ষা হলে কাজ করা যাবে না, তো রোদ্দুরেই করতে হবে যখন খরা থাকবে। তো কেমন কষ্টটা হবে ভাবো এই রোদ্দুর গরমের মধ্যে। তো যাই হোক, এই জমিটা একটুখানি আছে আর ওই দিকটায়, আর এইটা পুরোই রয়েছে, এটা এখনও হাতই দেয়নি। ভেবেছিলাম গেল কালই মেশিনটা চার্জে বসিয়েছি ওষুধ দেওয়ার, তো ওষুধ দিয়ে দেবো, কারণ প্রচুর আবার গাছপালা এই যে নোংরা জঙ্গল হয়ে যাচ্ছে, তো সে আর হয়নি, ওই বর্ষ মানে মেঘলা মেঘলা দেখে আর দিইনি।
তো দেখি। আর আজকে হ্যাঁ আমি একটা কিষাণু গেছি স্কুলে, স্কুল থেকে আসলে আমরা যাব বীরনগরে। আজকে শুক্রবার Birnagar hate হয়, তো হাটটা খুব ভালো, নানান রকমের পাখি টাকিগুলো ওঠে। তারপরে ওই ইয়ে ওই যে খরগোশ, তারপরে গিনিপিগ, এগুলো দেখতে দারুণ লাগে কিন্তু গিনিপিগ খরগোশ, কিন্তু না খুব নোংরা করে। নইলে ভেবেছিলাম বাড়িতে দুটো আনবো। আর কিষাণু বাপরে, ওর পেছনে সারাক্ষণ দৌড়ায়। আমি একটা বাড়িতে গেছিলাম একবার, কৃষ্ণনগরে একজনের বাড়িতে, তো তার বাড়ির ছাদের উপরে ছিল গিনিপিগ, গিনিপিগ না খরগোশ, তো ওই রোদ্দুরের মধ্যে ছাদের উপরে ও আসবেই না, সারাক্ষণ ওই ওর পেছনে দৌড়ে বেরিয়েছে। তাই দেখেই আমি বুঝতে পেরে গেছি বাড়িতে যদি এসব কিছু আনি কিষাণুর সারাক্ষণ ওই ওর পেছনে রোদ্দুরের মধ্যে দৌড়াতে থাকবে, তো ওর শরীর খারাপ হয়ে যাবে। দরকার নেই, ও একটু বোঝা শিখুক, তারপরে যদি ইচ্ছা হয় নেবো, নাহলে। তো স্কুল থেকে এসে মা রান্না বান্না শুরু করে দিয়েছে। তো পুঁই শাক রান্না করছে, কালকে বেছে রেখে দিয়েছিল। ও বাবা, আবার এই শাকও আছে, দু রকমের শাক আজকে, বাহ সোনায় সোহাগা। শাক খেতে আমরা খুব ভালোবাসি, আর শাকের মর্ম যে জানে সে জানে, আর যে না জানে তাকে বোঝানোর কোনো দরকার নেই। শাক লোকে মাথা কুটে পায় না, আর আমরা পাই, আর সেটা সদ্ব্যবহার করি। তো যাই হোক, শাক আমাদের ভালো লাগে, আমরা ফ্রিতে পাই এবং খেতেও খুব ভালোবাসি। শরীরের জন্য অনেক বেনিফিট আছে, কেউ পায় না আর আমরা পেয়ে কেন ছাড়বো? <laughs> যেটা আমাদের শরীরের জন্য ভালো, তা আমি আগেই বলেছি, যত খারাপই খাদ্য হোক শরীরের জন্য যেটা ভালো সেটা আমি নাক বুজে চোখ বুজে খেয়ে নিই। তো যাই হোক, চলো যাই। বললাম যা ইয়েতে যাবো, কিষাণুকে নিয়ে আমি যাচ্ছি। বললাম একটা বীরনগর একটা হাট হয়, সেখানে অনেক মজা করবে কিষাণু। তোমরা বেরিয়ে পড়েছি বীরনগর যাবো বলে। তো আমাদের ভেতর দিয়ে একটা শর্টকাট রাস্তা ছিল, সেই রাস্তাটা যেতে পারলাম না, তার কারণ সেই রাস্তাটায় কাজ চলছে। তো এখন আমরা বাদকুল্লা হয়ে ঘুরে ঘুরে যেতে হবে, আমাদের একটুখানি ঘুরতে হবে। তবে রাস্তাটা ভালো, বাদকুল্লা দিয়ে যে রাস্তা দিয়ে যাবো, মেন রোড দিয়ে আর কি। তো বেরিয়ে পড়েছি আর এসে গেছি বাদকুল্লাতে। কিষান কিষাণু একটু খাওয়া দাওয়া করছে। আর অরিও বিস্কুট এত ফেভারিট যে যখন খেতে ইচ্ছা করে কিছু, অরিও বিস্কিট, অরিও বিস্কিটে কোনো না নেই। তো যাই হোক, আমাদের বাদকুল্লার থেকে বাদকুল্লা, তাই আচ্ছা।
আমি ক্রিমটা ভালো লাগে।
তো যাই হোক, বাদকুল্লার পরে তাহিরপুর, তারপর হচ্ছে বীরনগর। তো বীরনগর অতটাও যেতে হয় না, বীরনগরের প্রথম দিকেই আর কি। তো এই তো বেশি দূরে না, এই আমাদের যে বাদকুল্লা, তাহিরপুর, বীরনগরের স্টেশনগুলো একদম কাছাকাছি।
বেশিটা সময় লাগে না, ওই পনেরো মিনিট ভাতখোলা থেকে হয়তো দশ পনেরো পনেরো মিনিট লাগে। তো দেখতে দেখতে চলে এলাম এই যে বীরনগর, বীরনগর স্টেশন এটা। তো এটা পার করেই সামনেই পড়বে বিশাল বড় হাটটা হয়, আর সপ্তাহে একদিনই হয়, সেটা হচ্ছে শুক্রবার করে। এই দেখো চলে এসেছি হাটে, ওই দেখো, ঠিক আছে বাবা, ওই দেখো পায়রা দেখা যাচ্ছে, আর অনেক কিছু আছে, চলো দেখাই। দাঁড়াও গাড়িটা সাইড করে নি। ওই দেখো, এই দেখো কি সুন্দর সুন্দর পায়রা, দেখেছো? এই যে ওগুলো খরগোশ, দেখো কি সুন্দর, বলো। হুম, খরগোশ সাড়ে তিনশো টাকা জোড়া। ও এই যে বড় আছে, এই দেখো বড় নিচে বড় বড় খরগোশ আছে, দেখেছো?
হুম, আর পায়রাও।
পায়রাও আছে, এই যে কত পায়রা। কুকুর আছে, কুকুর, এই যে doggy, doggy, ডগিও আছে দেখো, বুঝলে doggy, খরগোশ।
একটা খরগোশ কিনে নাও, doggy কিনে নাও না আমার জন্য,
doggy কিনে নেবো? আচ্ছা ঠিক আছে, doggy কিনে নেবো আমরা, ঠিক আছে। দেখি পায়রা দেখি আমরা একটু।
আমার জন্য doggy নাও না।
হ্যাঁ doggy নেবো তো, দাঁড়াও আগে যাই একটু আমরা দেখি, আমরা আরো সব কি কি আছে দেখি। পাখিগুলো ভালো লাগছে। এটা কি পাখি? কি সুন্দর ঝুটিয়ালা পাখি, দেখেছো? বদ্যি, বদ্যি পাখি মনে হয় এগুলো বলে। কি সুন্দর সুন্দর। এইগুলো আর কি পাখি,
আপনার উপরে ছেড়ে দিলাম, আপনি দিলেও আমি রাগ করছি না, না দিলেও রাগ করছি।
ভালো লাগছে। আর দেখবা পাখি? হুম, এই দোকানটায় কত পাখি, বাপরে, এখানে তো প্রচুর পাখি।
উল্টো ঝুলছে। ও বাবা, এই পাখিটা উল্টো ঝুলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উল্টো করে ঝুলছে না, উল্টো করে ঝুলছে এই পাখিটা, উল্টো উল্টো করে ঝোলে। হুম, তো হাটটা কিন্তু অনেক বড়। তো চলো দেখি আর সামনে কি কি আছে। শুধু পায়রা, ওরে বাপরে, এই পায়রাটা দেখি তো, এই দেখো কি সুন্দর পেকম ধরেছে পায়রা, ঠিক আছে, পিককের মতন। এই দেখো, এই দেখো পিককের মতন পায়রা, ঠিক আছে? পেছনটা কেমন এরকম ছড়িয়ে দিয়েছে, তাই তো? এই পায়রাগুলো বেশ ভালো, দামি দামি পায়রা আছে সব।
আর এই হচ্ছে ছাগলের হাট, এখানে ছাগল পাওয়া যায়, খাসির বাচ্চা, ছাগলের যে কোনো ছাগলের বাচ্চা এখানে। দেখো কত ছাগল, দেখেছো?
ছাগল নেবো না,
ছাগল নেবে না কেন?
doggy নেবো,
doggy নেবা? ও বাবা, ছাগল নেবে না doggy নেবে। বলো দেখি তাহলে doggy দেখি তো। বলছে doggy নেবো, ছাগল নেবো না।
হোয়াইট কালার, হোয়াইট কালার। ও বাবা, ও বাবা, অনেক গরম লাগছে।
তো বেচা কেনা সব চলছে পাখি।
ডাব ডাব।
তো আমাদের লাগছে এখন গরম, এই যে মাথায় হাত দিয়ে রয়েছে। তো ভাবলাম যে একটু ডাব খাই, কৃষাণু দেখে নিয়েছে, যাচ্ছিল পাশ দিয়ে, আমি তো খেয়ালই করিনি, বলছে ডাব খাবো, তো চলো একটু ডাব খেয়ে নি। ডাব ডাব বিক্রি করছিল আঙ্কেলটা, কি বললো?
আঙ্কেলটা বললো ডাব খেয়ে শান্তি পাবে।
ডাব খেয়ে শান্তি পাবে? ও দোকানদার বলেছে, ডাবওয়ালা বলেছে ডাব খাও, ডাবটা খেয়ে শান্তি পাবে, তো সেটাই বলছে আর কি। কৃষাণু শান্তি পেয়েছো তুমি? ডাব খেয়ে শান্তি পেয়েছো? আচ্ছা, এই যে গিনিপিগ, ও এই যে গিনিপিগ, ওই পাশে একটা গিনিপিগ। বাবা, এটা আবার কি পায়রা এটা? দেখো কেমন কেমন করছে, দেখো আমার তো ভয় করছে ওটা দিকে।
মোট পায়
মোটা পায়রা, হ্যাঁ। কেমন করছে, পেট বড়, হ্যাঁ
হ্যাঁ
ও শুয়ে আছে। আস্তে আস্তে, তোর ওর সাথে অত ইয়ে করতে হবে না, হাত দেবে না কিন্তু। হ্যাঁ বেশ সুন্দর।
ওই দিচ্ছি না, ওই
কথা বলছো নাকি ডগির সাথে? কথা বলছো? হ্যাঁ, ডগির সাথে কথা বলছো তুমি? ওরে বাবা, ওরে বাবা, কি সুন্দর দৌড়াদৌড়ি করছে।
লা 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 উপরে উঠছে।
হ্যাঁ, কথা বলো না, ডগির সাথে কথা বলো না। ও এই যে পায়রা, doggy, তাই না, আর ছাগল, এইসবের হাট এই দিকটাই ছিল। তো সামনে হচ্ছে আর একটা হাট আছে, সেটা এসবগুলো না, এগুলো doggy নেবো আমরা, doggy, ঠিক আছে, ঠিক আছে, doggy নেবো আমরা।
doggy নেবো, doggy নেবো। আমি হোয়াইট কালার নেবো।
আচ্ছা, হোয়াইট কালারেরই ভালো দেখে।
তুমি তুমি কোনটা নেবে?
আমি আমি হ্যাঁ নীল কালারের নেবো,
নীল কালার, নীল কালার।
নীল কালারের doggy নেবো আমি, আর কিষানু হোয়াইট কালার।
আমি না হোয়াইট কালারের নেবো আর তুমি নীল কালার।
আচ্ছা ঠিক আছে। হাঁস মুরগি কত কি দেশি, এটা দেখো কি হাঁস এটা, নাকি মুরগি কি জানি, কত বড়। হ্যাঁ তাই না বলো?
ও বাবা, এসব না দেখে আমাকে,
ও বাবা, এটা আবার কি? এই দেখো, এটা কি কেমন দেখতে? হ্যাঁ বাবা,
এটা মোটা।
হ্যাঁ মোটা এটা।
ও বাবা,
হ্যাঁ দেখো, এগুলোকে দেশি মুরগি বলে জানো?
ডগ
আর এই যে হাঁস,
doggy কিনে দাও।
doggy তো কিনবো, দাও, doggy তো দেখতেই পাচ্ছি না। এই দেখো কত মুরগি, হাঁস, কত কি, দেখেছো কত মুরগি পাটনায়। বলে বাবা, এগুলো কি? এইগুলো কি? হ্যাঁ,
এটা কোনো মাথায় নেই।
এদের মাথাই নেই এদের। কৃষ্ণ বলছে এদের তো মাথাই নেই। তাহলে মাথা দেখতে পেয়েছো?
এই যে চোখ, এই যে চোখ,
কই? হ্যালো,
এই যে দাঁড়াইছে।
বাবা, হাঁসের বাচ্চা কত। তো রাস্তার পাশ দিয়ে আবার অনেক নার্সারি আছে। তো এখন তো এসব কিছু কেনার ইচ্ছে তো নেই। বাহ, এখানে তো প্রচুর গাছ আছে, ফুল গাছ, ও শীতের ফুল, জবা গাছ, দেখেছো কত সুন্দর সুন্দর জবা গাছ। তো আরো অনেক অনেক,
ও বাবা, এখানে অনেক রঙের রঙের doggy আছে।
হ্যাঁ বাবা দেখো, তাই এখানে ঠিক আছে, দেখবো আমরা, ঠিক আছে।
হ্যাঁ
এই দেখো কত জবা গাছ, দেখো জবা ফুলগুলো কি সুন্দর, ছবির মতন লাগছে।
হ্যাঁ,
এত সুন্দর কি করে হলো, কি করে হতে পারে এত সুন্দর জবা ফুল?
তার মানে কোনোদিন পাল্টে দেয়।
হ্যাঁ, এখানে আবার পেঁপের চারা, আমের চারা, লেবুর চারা, এসবগুলো।
বাবা, ওখানে রঙের রঙের doggy আছে।
হুম, ফুলের চারাও আছে অল্প অল্প। এই দেখো সবেদার চারা আছে, নারকেলের চারা।
ও বাবা, জানো
তো বেশ অনেকটাই ঘুরলাম, কেনাকাটা তো কিছুই করলাম না।
আমি সত্যি বলছি, রঙের রঙের doggy আছে।
কি কেনাকাটা করলাম? কৃষাণু doggy দেখেছে, doggy দেখে ওর মাথা খারাপ হয়ে গেছে। এখন doggy ছাড়া ওর হবেই না। তখন থেকে সেই doggy দেখার পর থেকে doggy doggy doggy. আমি বললাম যে আমরা তো doggy চিনি না, সত্যিই আমরা doggy চিনি না। দাদা নিয়ে, দাদাকে নিয়ে আসবো, দাদা ভালো doggy চেনে, দাদা পছন্দ করে কৃষাণুকে একটা সুন্দর doggy কিনে দেবে, তাই না বলো?
না, হোয়াইট কালার doggy
এই দাদা সুন্দর করে একটা doggy ভালো কিনবে, আমরা doggy চিনতে পারবো না।
না
এ দেখো এক বাজে doggy দিয়ে দেবে, তারপরে গিয়ে আমাদেরকে কামড়ে দেবে, জানো?
না, ওই ওই ওই
বাজে ডগিরা কামড়ে দেয়। একটা গুড বয় doggy কিনতে হবে একটা।
না, ওই ডগিটা সালে খেলা হয়ে গেছে।
তুমি কি দাদার কাছে ঠাম্মির কাছে জিজ্ঞেস করেছো doggy কিনবো কিনা? জিজ্ঞেস করেছো একবারও?
না, জিজ্ঞেস করবো।
তাহলে তাহলে তুমি বাড়ি গিয়ে জিজ্ঞেস করবা দাদাকে ঠাম্মিকে, আমি কি doggy দেখে এসেছি, doggy কি কিনবো? তারপর যদি বলে হ্যাঁ, তাহলে বলবা চলো আমার সাথে, আমি doggy দেখে এসেছি, ওইখান থেকে কিনবো, ঠিক আছে? তো গাড়িটা হ্যাঁ হোয়াইট কালারেরই কিনবো।
হোয়াইট কালারের doggy ভালো।
তুমি চয়েস করে গেছো তো কোনটা নেবা?
হ্যাঁ, হোয়াইট কালার,
কোনটা ওর মধ্যে কোনটা নেবা মনে করো?
হোয়াইট কালারের,
সব কটাই তো হোয়াইট কালারই ছিল।
কিন্তু একটা হোয়াইট কালার নেবো।
ও আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, গাড়িটা এখানে পার্ক করে গেছিলাম, একটা ফাঁকা জায়গা ছিল রাস্তার পাশে, তো এখানে রেখে গেছিলাম। তো চলো বেরিয়ে পড়ি, অনেকটা ঘোরাঘুরি হলো রোদ্দুরের মধ্যে। আর কিছু খাবে
হ্যাঁ
কি? আইসক্রিম বাদে, ঠান্ডা কিছু বাদে?
হ্যাঁ, খাবো
চলো দেখি রাস্তায় কি আছে, চলো।
চকলেট, জেমস চকলেট।
চকলেট, ঠিক আছে ঠিক আছে। উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো, এই আস্তে বন্ধ করো, এই চলো এবার যাই। তো মোটামুটি অনেকটা সময় হাটের মধ্যে ঘুরলাম আর হাটটা ঘুরে ঘুরে দেখলাম কোথায় কি আছে না আছে। তো যাই হোক, এখন বাড়ি ফিরছি, আর কিষানু গাড়ির মধ্যেই ঘুমিয়ে পড়েছে। তো সিটটা একটু নিচু করে দিলাম, ও আরামসে ঘুমাক। কিষানু আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছে। আর সারা ইয়ে হাট ঘুরে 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 শুধু দেখলাম আর দেখলাম, কিনলাম না কিছুই। বাদকুল্লা এসে একটু দরকারি জিনিস কিছু ছিল যেগুলো নেওয়ার দরকার ছিল। একটা হারপিক, আমার ওই নিচের বেডরুমের বাথরুমের যে হারপিকটা ছিল সেটা শেষ হয়ে গেছে। আর একটা নিয়ে এসেছি এক কিলো একটা অরেঞ্জ গ্লুকন-ডি, তো এটা দরকার ছিল, নিয়ে আসলাম গরমের দিন। আর কিষানু ওই শরবত খেতে খুব ভালোবাসে, তো গ্লুকন-ডি নিয়ে আসলাম। এটা কিষানু, আমি বা বাবু, মার আবার সুগার আছে তো মা আবার এটা খেতে হবে না, তো এগুলো নিয়ে আসলাম, গরমের মধ্যে একটু খেতে যেতে হবে। দেখছেন ঘুমিয়ে ঘুমিয়ে খাওয়াচ্ছে, একজন খেতে খেতে ঘুমিয়ে পড়ছে, অবস্থাটা এরকমই চলছে আর কি। তো স্নান করে নিয়েছে কিষানু এসে, তো স্নান এখন বাড়ি এসেও ঠাম্মিকে দাদাকে বলা হয়ে গেছে doggy doggy ডগির গল্প বলা হয়ে গেছে। স্নান করে খাওয়া দাওয়া হয়ে গেল। আর এই আমাদের এখানে টাইম কল আসতে চলেছে, সামনে একটা বড় ট্যাঙ্ক হয়েছে, ওখান থেকে সব কানেক্ট হচ্ছে। এর আগেও দুবার করে আসার চেষ্টা, মানে আসার প্ল্যান প্রোগ্রাম ছিল, আমাদের কাছ থেকে কিছু টাকা পয়সাও নিয়েছিল লাইন দেবে বলে, তারপরে তো আর কোনো খবরই হলো না। যে প্রথমে যে পাইপটা পুঁতলো ফার্স্ট এই আমাদের রাস্তার পাশ দিয়ে, সেগুলোকে তুললো, তুলে নিয়ে আবার পুঁতলো, পুঁতে কানেকশান দিল, দিয়ে সেটায় জল একদিন একটু টিপ টিপ করে এসেছিলো, তারপরে আর আসলো না। তারপরে কি করলো, আবার পরে আবার আসলো যে কানেকশান দেবো, আধার কার্ড দাও। তো আধার কার্ড আগের একবার দিয়েছিলাম, সেই আধার কার্ডে নেবে না, বলছে অন্য কারোর আধার কার্ড দাও। মানে জানি না, আমার মনে হয় টাকা পয়সার একটা খেল চলছিল। তারপর সেটাও বন্ধ হয়ে গেল। গিয়ে এবার মনে হয় আসবে, তার কারণ আমাদের কাছেই এই এই যে যে জলটা আসতো না, সেই জলটার যে ট্যাঙ্ক, সেই ট্যাঙ্কটা কমসে কম এখান থেকে দশ আট দশ কিলোমিটার দূরে, প্রচুর এরিয়া নিয়ে ওই একটা ট্যাঙ্ক। তো আমাদের এখন যে ট্যাঙ্কটা হয়েছে না, আমাদের এখানে তিন কিলোমিটারের মধ্যে, তিন থেকে তিন, হ্যাঁ তিন সাড়ে তিন কিলোমিটারের মধ্যে একটা বড় ট্যাঙ্ক হয়েছে, বহুদিন ধরে কাজ চলছে, তো ওটা কমপ্লিট হয়ে গেছে। এবার ওটার থেকে আমাদের বাদকুল্লার এরিয়ার মধ্যে যত আছে গ্রাম ট্রাম, তো সেই সব জায়গাগুলো দিয়ে দেবে। তো এবার মনে হচ্ছে জলটা আসবে, তো দেখা যাক, আশায় আছি। টাইম কল অ্যাকচুয়ালি জল তো আমাদের প্রয়োজন পড়ে না, তবুও টাইম কল একটা সরকারি জল আসবে, সেটা শহরে দেখে এসেছি, তো গ্রামেও যেহেতু আসছে আমাদের, তো আমরা একটা শহরে একটা ফিল নেব, মানে শহর শহরে একটা ব্যাপার হবে আমাদের মধ্যে, তো এইটাই আনন্দ। তাছাড়া জলের যে খুব প্রয়োজন আমাদের তা নয়, কারণ নদিয়াতে জলের সমস্যা নেই। তবে জলটা, নদিয়ার জলটার একটু বদনাম আছে, খুব একটা ভালো জল নয় নদিয়া, আয়রন প্রচণ্ড পরিমাণে নদিয়ার জলে। এটা লাউ গাছ, লাউ গাছটা খুব সুন্দর হয়েছে, পাতাগুলো দেখেছো? লাউয়ের শাক এবার খাবো বেশ মজা করে। আর কুমড়ো গাছটা খুব একটা ভালো হয়নি। যেটা আসল দেখাবার জন্য তোমাদেরকে উপরে নিয়ে এসেছি সেটা হচ্ছে গিয়ে এই দেখো, ঠাকুর ঘরের গ্রিলটা লাগানো হয়ে গেছে, খোলা হয়ে গেছে। এবার সাইডের যে কাটা কাটাগুলো ছিল সেটা বাবু আজকে প্লাস্টার করে দিয়েছে। বাবুর নিখুঁত কাজ এবং এত সুন্দর করে করে, আজকেই করেছে, সবকটাই সুন্দরভাবে মিলিয়ে দিয়েছে, এবার রং করলেই হয়ে যায়। তবে দেখো এই ঠাকুর ঘরের সামনে একটুখানি তো আগানো আছে, কিন্তু দেখো এই গরম রোদ্দুর গরমে যা পরিস্থিতি, এই ঘরটার মধ্যে না প্রচণ্ড গরম হয়। আর ছাদে বুঝতেই পারছো রোদ্দুরের সময় কেমন হতে পারে। তো ভাবছি এখানে একটুখানি শেড করে দেবো, শেড করে দিলে তখন এই এটা ঠাকুর ঘরটা একটু ঠিকঠাক হবে, একটু ঠান্ডা ঠান্ডা থাকবে বা রোদ্দুর অত পড়বে না, পুজো দেওয়া যাবে। দেখো পুরো ঘরের ভেতরে পর্যন্ত রোদ্দুর চলে গেছে, এখানে পুজো দেওয়া সম্ভব হবে? হবে না। কলাটা পাকাতে দিয়েছিলাম, দু তিন দিন হয়ে গেল, দুদিন আজকে মনে হয় পরশু দিন দিয়েছি, কালকে গেল, আজকে আজকে তো সারাদিন চলেই গেল প্রায়, ও দুদিন হলো। যাই হোক, তো খুলে দেখি কি অবস্থা। গরমের দিন তো খুব তাড়াতাড়ি পেকে যাওয়ার কথা, দুদিন আরামসে হয়ে যাওয়ার কথা, দেখা যাক। তবে পুষ্ট হয়েছিল না কলাটা, তো সেই জন্য একটু ওয়েট করছিলাম একটু দেরি হোক।
এত বড় দড়িটা দিয়ে পেঁচিয়েছি, আসলে দড়িটা ছিঁড়তে চাইছিলাম না, ছিঁড়লেই তো ছোট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, তো সেই জন্য এই দড়িগুলো কিনেছি নব্বই টাকা কেজি, এগুলো কিনতে পাওয়া যায়, খুব শক্ত, দারুণ সুন্দর করে প্যাকিং করেছি, প্যাকিং। ওয়াও ওয়াও ওয়াও, দেখো সেই সবুজ সবুজ রেখেছিলাম না, এখন পুরো হলদে হয়ে গেছে, সবুজ সবুজগুলো দিয়েছিলাম, তবে এখনো পাকেনি মনে হয়। তো যাই হোক, এখন তুলে রাখলে কি হবে, আস্তে আস্তে করে খাওয়া যাবে। তো বর্তমান কলার একটা ব্যাপার কি, এগুলো খুব ভালো করে না পাকা পর্যন্ত এগুলো খাওয়া যায় না, তো সেই জন্য তুলে রেখে দিই, এটা আস্তে আস্তে করে পাকবে আর খাবো। আর যে কাঁচা ছিল ওইগুলো তখন একদম খাওয়া যেত না, খুব কষ্ট লাগে, ভালো করে না পাকলে এই কলা খেতে কষ্ট লাগে। সিঙ্গাপুরি কলা যেমন, সিঙ্গাপুরি কলাটা কোনো রকম একটু পাকলেই খাওয়া যায়, এটা পুরো ডিফারেন্ট। যেগুলো উপরে ছিল সেগুলো এবার নিচে দেবো। এই কার্বাইডের সাথে যেগুলো লেগেছিল না সেগুলো তাড়াতাড়ি পাকবে, মানে এটা ছিল সবার আগে, তো এটা বেশি নরম হয়ে গেছে, তো এটা সবার আগে খেতে হবে। ভালো না পাকলে খাওয়া যাবে না, শক্ত শক্ত মানে যেন দলা দলা মাঝখানে, কষ্ট কষ্ট লাগছে।
খাইতে আছে তো।
হ্যাঁ এটা খাই, একদম নিচে যেটা ছিল সেটা একটু পাকা পাকা হয়েছিল।
দড়ি টড়ি সব গুছাইছি তো।
হ্যাঁ, তো এত সব জ্বালানি রেখে গ্যাসে রান্নাও করতে ইচ্ছা করে না।
এত কাজ, এখন মনে হচ্ছে যে বেলা আরেকটু বড় হলে ভালো হতো, ছোট ছোট হয়ে গেছে মনে হচ্ছে বেলা।
হুম হুম, সেটাই, কাজের মানুষরা তাই ভাবে। বাবু যে এই গাছটা কেটেছিল, আমি আর বাবু কাটলাম, তো সেই গাছটার ওই গুঁড়িগুলো সব পড়েছিল, সেগুলো আবার আমি টেনে নিয়ে এসে এখানে রাখলাম। ওগুলো চেরাই করতে হবে, মানে এই কুড়োল দিয়ে কেটে কেটে চলা বানাতে হবে, তারপরে ওগুলো জাল দেওয়া যাবে, নাহলে সম্ভব জাল দেওয়া যাবে না। আর শুকিয়ে গেলে না মুশকিল হয়ে যায়, আর চেরাই করা খুব মুশকিল হয়, প্রচণ্ড খাটনি হয়ে যায়। তো কাঁচা কাঁচা থাকতে করতে হবে, দুটো একটা করে করে নেবো। তো যাই হোক, আজকে টানাটানি করে রাখলাম, একটু ঘেমে গেছি তাই একটু রেস্ট করছি। আর হ্যাঁ, একটা ভুল গেল দিন হয়ে গেছে, আর সেটা হচ্ছে গিয়ে মা অতটা জানতো না, তো ওটা শ্রমিক দিবস ছিল গেল কাল, তো সেটাকে আমরা রবীন্দ্র জয়ন্তী বলে দিয়েছি। তো মা হট করে বলে বসলো, আর আমি যাচাইও করিনি, তো যাই হোক সরি, ভুল হয়ে গেছে। আর কিষাণুকেও আমি বলে বলেছি, তো কিষাণুকে ভালো করে বুঝিয়ে দিয়েছে, আর ও বুঝতেও পেরে গেছে। আর কিষাণু তো জানোই অনেক বুদ্ধিমান, আমাদের এক কথায় ও সব বুঝে যায় সব। তো ও তো আমাদেরকে কিছু কিছু বিষয় ওর কাছ থেকেও আমরা জানি, ওর কাছ থেকেও শিখতে পারি।